আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সেশন দশ বিভিন্ন ইনপুটের ত্রুটির জন্য ঝুঁকি শনাক্ত ও সমাধান করা। আমাদের তৈরি করা প্রোগ্রামে যদি ভুল ইনপুট দেই তাহলে সঠিক আউটপুট বা ফলাফল পাবো না। আমরা আজ এই যে বিভিন্ন ইনপুটের ত্রুটির জন্য ঝুঁকি বা শনাক্ত সমাধান করা সেটা নিয়ে আমরা আজ এখানে আলোচনা করবো। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই তোমার কে কোন বিদ্যালয় বা কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো অবশ্যই লিখতে ভুলবে না কমেন্ট বক্সে। তোমাদের একটি কমেন্ট, তোমাদের সাবস্ক্রাইব আমাদের কিন্তু অনেক উৎসাহ দেয়, এতে আমরাও ভিডিও বানাতে ভালো ভালো করে কন্টেন্ট তৈরি করে তোমাদেরকে আমরা দিতে পারবো, ঠিক আছে? এতে আমরা উৎসাহিত হব এবং তুমি সাবস্ক্রাইব করলে তোমাদেরই কাজে লাগবে। আমরা যখনই যখন ভিডিও আপলোড দিব তোমাদের কাছে চলে যাবে। তোমরা কী করো, অনেকে সাবস্ক্রাইব করো না, শুধু ভিডিওগুলো এসে দেখো, তখন আমি দিয়ে দিই ভিডিও, তোমরা আবার ডিসক্রিপশন বক্সে এসে বলো এটা দিতে ওইটা দিতে, তখন আমার আবার লিঙ্কগুলো সংগ্রহ করে তোমাদেরকে যে কমেন্ট বক্সে দিতে হয়, এতে কিন্তু সমস্যা হয় তোমাদেরও আমারও। তো একটু কষ্ট করে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন প্রেস করে রাখো, যখন আমি আপলোড দেবো তোমাদের কাছে চলে যাবে। আর হ্যাঁ, যদিও নাও যায় তোমার প্লেলিস্ট থেকে তোমাদের যেটা দরকার তোমরা সেটা প্লেলিস্ট থেকে আমার চ্যানেলটিতে প্লেলিস্টে পর্যায়ক্রমে দেওয়া আছে, সেখান থেকে তোমরা চাইলে সাবজেক্ট ওয়াইজ সেখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো, ঠিক আছে? তো দেখো, এগুলোই আমাদের প্রোগ্রামের ত্রুটির সংঘটিত হবার ঝুঁকি। প্রোগ্রাম ডিজাইনের সময় তাই এটাও খেয়াল রাখা জরুরি কিভাবে এরকম বিভিন্ন ঝুঁকি শনাক্ত করা যায় এবং সেটি সমাধান করা যায়। তো এখন আমরা দেখব, দেখো এখানে বলা আছে তাই বিভিন্ন রকম ইনপুট দিয়ে আমাদের প্রোগ্রামে সেই ইনপুট অনুযায়ী কি কি সমস্যা তৈরি হয় সেটি খুঁজে বের করা দরকার। চলো আমাদের প্রোগ্রামে আমরা চার থেকে পাঁচজন মানে চার চলো আমরা প্রোগ্রামে চার থেকে পাঁচটি চার থেকে পাঁচটি ভিন্ন রকম ইনপুট দিই এবং কিছু ভুল ইনপুটও দেই, দিয়ে যাচাই করি এক্ষেত্রে কি কি সমস্যা হচ্ছে। তো এখানে ক্রম থাকবে এবং এখানে ভুল ইনপুটগুলো থাকবে আর এখানে প্রোগ্রামের প্রভাবটা থাকবে। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি একশো চার পেজে, যে দেখো ভুল ইনপুট, এখানে হচ্ছে প্রোগ্রামের প্রভাব। দেখো এক বাংলা ভেরিয়েবলের জন্য ইনপুট, এই এটা আমরা ইনপুট দিলাম, এতে কি হলো দেখো ভ্যালু ইরর, প্রোগ্রামের প্রভাবটা যেভাবে পড়বে ভ্যালু ইরর আসবে, invalid literature for literal for integer, দেখো ইন্টিজার ফাংশন এসে উইথ বেস, এই যে দেখো এই সংখ্যাটা আসবে, এই ধরনের বার্তা দিবে এবং প্রোগ্রাম কাজ করবে না। তারপর দেখো ইংলিশ ভ্যারিয়েবলের জন্য ইনপুট, এই এই দিলে এই যে এই ইনপুটটা দিলে কি হবে আমাদের, তখন আমাদের আসবে দেখো এই যে এই ধরনের বার্তা দিবে এবং প্রোগ্রাম কাজ করবে না। এখানে দেখো প্রোগ্রাম কিন্তু কাজ করে না, এখানে প্রোগ্রাম কাজ করবে না যদি আমরা এইভাবে ইনপুট এই ভুল ইনপুটগুলো দেই। দেন দেখো তিন ম্যাথ ভ্যারিয়েবলের জন্য ইনপুট, এই যে এই ইনপুটটা দিলে আমাদের আসবে এরকম প্রোগ্রামের প্রভাব। দেখো Value error invalid literal for integer function, দেখো উইথ বেস টেন, এ দেখো এটা এই যে চিহ্নটা কি এই ধরনের বার্তা দিবে এবং প্রোগ্রাম কাজ করবে না। চার, ডিজিটাল টেকনোলজি ভ্যারিয়েবলের জন্য ইনপুট হ্যাশ, এই যে এটা দিলে কি হবে, এরকম প্রোগ্রামটাই আসবে। দেখো value error invalid literal for integer with base ten, এই যে এই এই চিহ্নটার এই ধরনের বার্তা দিবে এবং প্রোগ্রাম কাজ করবে না। তো দেখো আমরা আমাদের এই কাজটিও কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে। আমরা ভুল ইনপুট এবং প্রোগ্রামের এই ভুল ইনপুট দেওয়াতে আমাদের প্রোগ্রামের যে প্রভাবটা পড়বে সেটা আমরা এখানে লিখে ফেলেছি। তো চলো এখন আমরা এখানে দেখি কি বলা আছে। এখানে দেখো এবার বলা আছে এবার একটি কর্ম পরিকল্পনা তৈরি করা দরকার যেন আমরা এই সম্ভাব্য ত্রুটিগুলো দূর করে আমাদের প্রোগ্রাম আরও নির্ভুল করতে পারি। তাই দলের সবাই মিলে আলোচনা করি কিভাবে এই সম্ভাব্য ত্রুটি ও তার ঝুঁকি আমরা সমাধান করতে পারি। তো চলো আমরা সেই সমাধানটা করার চেষ্টা করি এবং আমাদের পরিকল্পনার মূল অংশ নিচে লিখে ফেলি। তো এই যে এখানে দেখো আমাদের লিখতে হবে, দেখো এখানে আছে সম্ভাব্য ঝুঁকি নিরূপণে আমাদের পরিকল্পনা, প্রোগ্রামে যা পরিবর্তন আনা প্রয়োজন এখানে লিখতে হবে। এবং তো চলো আমরা সেই উত্তরপত্রটি আমরা এখন কমপ্লিট করে ফেলি এখানে লিখে। তো দেখো পরিকল্পনা তৈরি, সম্ভাব্য ঝুঁকি নিরূপণে আমাদের কর্মপরিকল্পনাটি আমরা এখানে লিখে ফেলি। আমাদের প্রোগ্রামের ঝুঁকি হলো ভ্যারিয়েবল ইনপুট ডেটা টাইপ এবং টাইপ কাস্টিং। কেননা বার্ষিক পরীক্ষায় শিক্ষার্থীরা শুধু যে পূর্ণ সংখ্যার নম্বর পাবে তা নয়, এমন অনেক শিক্ষার্থী আছে যারা দশমিক ভগ্নাংশ যুক্ত, যেমন আটানব্বই দশমিক পাঁচ শূন্য, পঁচাশি দশমিক পাঁচ শূন্য ইত্যাদি পেতে পারে। তো তোমরা খেয়াল করবে দশমিকের পরে কিন্তু পঞ্চাশ বলা যাবে না, ভুল হবে পঞ্চাশ বললে, সেক্ষেত্রে হবে পাঁচ শূন্য। দশমিকের পরে যা থাকবে সে সংখ্যাগুলো আলাদা আলাদা বলতে হবে, যেমন পাঁচ শূন্য ছয় সাত যদি আরও থাকতো এরকম, তো ইত্যাদি পেতে পারে। তাই আমাদের কর্মপরিকল্পনার মূল কাজ হলো এক, ইনপুট ডেটা টাইপ ইন্টিজার এর পরিবর্তে ফ্লট ডেটা টাইপ কাস্টিং করা, ফ্লট বা ফ্লোটিং। দুই, ইনপুট দেওয়ার সময় শুধুমাত্র ইন্টিজার বা ফ্লোটিং নম্বর দেওয়া যাবে, অন্য ডেটা টাইপ যেমন স্ট্রিং, বর্ণ, টেক্সট, সিম্বল, চিহ্ন, বুলিয়ান ডেটা টাইপ ইনপুট করা যাবে না। তারপর দেখো প্রোগ্রামে যা পরিবর্তন আনা প্রয়োজন, প্রোগ্রামটিতে ডেটা টাইপ কাস্টিং পরিবর্তন করা দরকার, অর্থাৎ প্রতিটি ইনপুট ভ্যারিয়েবলে ফ্লোটিং টাইপ কাস্টিং করতে হবে। ফ্লোটিং ডেটা টাইপ পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা উভয় ইনপুট গ্রহণ করে। তো এখানে দেখো বাংলা প্রোগ্রাম পরিবর্তন করো নতুন প্রোগ্রাম, দেখো এখানে বাংলা, দেখো এটা কি ফ্লোট বা ফ্লোটিং টাইপের ইনপুট আমাদের দিতে হবে। তো এখানে দেখো ইন্টিজার বাংলা নাম্বার, এখানে আমরা লিখে দিলাম ইন্টিজার বাংলা নাম্বার, এখানে একটা মেসেজ লিখে দিলাম integer Bangla number must input integer অথবা ফ্লোটিং ডাটা টাইপ, ঠিক আছে। তোমরা এখানে যাই ডাটা টাইপ দাও না কেন সেটা ফ্লোটিং ডাটা টাইপ হবে, ঠিক আছে। ইংলিশ, ইংলিশে বেলাও দেখো সেম ফ্লোট ইনপুট আমাদের ইনপুট দিতে হবে ফ্লোট টাইপের ডাটা টাইপ। দেখো এখানে আমরা মেসেজ দিয়ে দিয়েছি enter English number must input integer অথবা কি ফ্লোটিং ডাটা টাইপ। তোমরা এখানে যাই দাও না কেন সেটা এখানে ফ্লোটিং টাইপ ডাটা টাইপ হতে হবে।
তারপর দেখো এখানে ম্যাথ আছে, ম্যাথও দেখো সেম, এখানে ইনপুট দিতে হবে ফ্লোট, ফ্লোট টাইপের ডাটা টাইপ আর ইন্টার ম্যাথ নাম্বার ম্যাথ এখানে ডাটা টাইপটা হচ্ছে, এবং মাস্ট ইনপুট ইন্টিজার অথবা ফ্লোটিং ডাটা টাইপ। এখানে তোমরা ইন্টিজার বা ফ্লোটিং ডাটা টাইপ যাই দেন এখন এখানে ইনপুট ফ্লোট বা ফ্লোটিংটাই হবে। দেখো সেম এখানে ডিজিটাল টেকনোলজিটা হবে, ঠিক আছে। দেন দেখো total Bangla, English, math, digital technology এগুলো টোটাল করার পরে দেখো আমরা প্রিন্ট কল করব, তখন আমাদের চলে আসবে total marks in annual exam total, আমাদের এই ভ্যারিয়েবলটা এখানে চলে এসেছে, ঠিক আছে। তো দেখো এই সবগুলো যে টোটাল করেছি আমরা, এই টোটালগুলো কিন্তু এই পর্যায়ক্রমে এখান থেকে ইংলিশ, বাংলা, ইংলিশ, ম্যাথ, তারপর ডিজিটাল টেকনোলজি, এই সবগুলো এখানে আমরা টোটাল এই টোটাল ভ্যারিয়েবলের মধ্যে আমরা এগুলো সবগুলো লিখে দিয়েছি। দেন আমরা প্রিন্ট কল করে total marks in annual exam, then এখানে কমা দিয়ে এই ভ্যারিয়েবলটা এখানে প্রিন্ট করে দিব। তো হয়ে গেল আমাদের আউটপুটটা আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে, এই ছকটি কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা নেক্সট ক্লাসটি করব। এখান থেকে আমাদের আজ এই একশো পাঁচ পেজ পর্যন্ত কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা নেক্সট ক্লাস করব সেশন এগারো, বিভিন্ন দলের প্রোগ্রাম যাচাই। এখান থেকে আমরা নেক্সট ক্লাসটি করবো। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো, যেন যখন আমি ভিডিও আপলোড দিই যেন সাথে সাথে তোমাদের কাছে চলে যায়। আর যদি সাবস্ক্রাইব করে না রাখো, আমি ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে যাবে না। তোমরা যদি সহজেই, হ্যাঁ তোমরা সার্চ করে পরে দেখে নিতে পারো, কিন্তু সাব যদি তোমরা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমাদের কাছে খুব সহজেই চলে যাবে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।